أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين ما كان محمد أبا أحد من رجالكم من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم صلى الله على محمد صلى الله وسلم صلى الله على محمد صلى الله عليك. صلى عليه وسلم أجرت مي هنا قبل ولأمي دها تمسي كفر مجكم مدينة بلانو يا رسول الله صلى الله عليك. محمد صلى الله عليك صلى الله على محمد صلى الله عليك يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب السلام عليك سلام الله آبه محبوب الصبح آبه شاه رسولا آبه سلطان خوبا آبه تفسير قرآن يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب السلام عليك سلام عليك سلام الله آپ ہی مخدوم عالم آپ ہی ممدوح عظم آپ ہی نوشاہ اکرم آپ ہی نور مجاسم یا نبی سلام علیکہ یا رسول سلام مولايكا يا حبيب السلام عليك السلام بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله مرحبا سيد مكي ومدني العربي دل جاب الشدايد تعجب خشل قبي بلغ العلا بكماله كشف الدجى بجماله حَسُنَتْ جميع خصاله صلوا عليها وعليه دار النجاة سيدك يا كامل مدرسة পনেরোতম খাত্মে বখারি অনুষ্ঠান দু হাজার পঁচিশে সম্মানিত প্রধান অতিথি উস্তাজুল আসাদ হাজরতুল আল্লাহ মৌলানা মুহাম্মদ আলী সরকার মাদ্রাজিল আলী বিশেষ অতিথিবৃন্দ বিল জনাব আলহাজ আব্দুল সালাম ফকির সাহেব ডালনাজ সিদ্দিকা মাদ্রাসার কান্ডারি রূপকার এই আজকের সারা পৃথিবীতে যেই প্রতিষ্ঠান মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমাদের সুপ্রিয় স্তাদ আমাদের সকলের প্রাণ প্রিয়স্তাদ এবং আমাদের মাথার তাজ অধ্যক্ষ আল্লাহ জজাল আখ আবু বকর সিদ্দিক মাদ্রাজিল্লাহ আলী মাদ্রাসা আসাদ জায় কেরাম আজকে যারা বোখারি শরীফের খতম করে যারা ফারেগিন হয়েছে এবং আজিজ তোলাবা আসসালাম আলাইকুম ওরা আল্লাহ পাকের দরবারে অগণিত শুকুর যে আমরা আজকে একটা মোতাবার রাখ জল সাহেব একত্রিত হয়েছি বলেন আলহামদুলিল্লাহ বুহারি শরীফের খতম এটা আমরা শুনে আসছি খতমের দোয়া কবুল হয় খতমের দোয়া কবুল হয় দেবন মাদ্রাসার কথা শুনেছি আমাদের উস্তাদদের মুখে যখনই কোনো বালা মুসিবত আসতো বিপদ হতো বখারি শরীফ খতম করে তারা দোয়া করতেন বোরদা শরীফ খতমে কাসিরায় বোরদা শরীফ খতম করে দোয়া করতেন তো আজকে আমি এখানে আপনাদের সাথে নালায়ক খতমে বোখারির অনুষ্ঠানে শরিক হতে পেরে আমার দরবারের পক্ষ থেকে আমি নিজেকে মশকুর মনে করতেছি এবং আমি আমার প্রিন্সিপাল হুজুরকে মোবারকবাদ জানাইতেছি যে আমাকে আপনি আমাদের এই মাহফিলে শরিক করেছেন আমরা শশীন মাদ্রাসা যখন বোখারি শরীফ পড়ছি আমাদের উস্তাদ হজরত মৌলানা আব্দুর রব খান সাহেব হুজুরের কাছে আমাদের উস্তাদ হজরত মৌলানা মুফতি মোস্তফা হামিদি সাহেব হুজুরের কাছে আমাদের বাইজারি বাইজাবি শরীফ পড়াইছেন আমাদের উস্তাদ হজরত মৌলানা আমজাদ হোসেন জামালপুরি হুজুর রহমতুল্লা আলাই আজকে সকলই দুনিয়া থেকে রক্ষত হয়ে গেছে আল্লাহ আমাদের আসাদামের কবরগুলোকে জান্নাতের নূর দ্বারা পরিপূর্ণ করে দেন আমি তো আপনারাও আজকে এখানে আসছেন সম্মানিত মেহমানরা আমাদের সকলেরই আশা বোখারি শরীফের খতমের দোয়া কবুল হবে আমার একদিনের ওস্তাদ জনা হজর মহা মোহাম্মদ আলী সরকার হুজুরে আমরা উনি শশীনা মাদ্রাসায় ভাইবা দিতে আসছেন ওই দিন আমাদেরকে বোখারি শরীফের কিতাবুল এলেম থেকে তর্যমতুল বাপ পড়াইছেন তখনও তিনি যে বয়ান করছেন ওই সময় আমাদের আসাদাজে কেরামসিনার খুশি হয়েছেন যে হ্যাঁ এলমি আলোচনা না হইলে হয় না এলেম বা বহস আর আপনার মাল বা তেজারত ব্যবসা তেজারতের মধ্যে আর এলেম বহসের মধ্যে যত বেশি এলেমের মুবাহাসা হবে এলমি তত শান উঠবে ধার উঠবে আর যদি আপনি কিতাব পড়লেন আর এটা ধরলেন না তো এটা যেরকম লোহা ঝঙে ধরে যায় এরকম আপনার দিলটা ঝঙে ধরে যায় এই জন্য আমি যারা আজকে বোখারি শরীফের খতমে শরিক নিয়ে এবং আপনারা ফারেক হইতেছেন আপনারা সকলেই উম্মতের রাহবার বলেন আলহামদুলিল্লাহ কেউ এই লাইন ছাড়বেন না এই এলমে দিনের খেদমতের লাইন ধরে রাখেন পুরা জাতি আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের কিছু নাই আপনারা আছেন আমাদের কারণ সামনের দিকে কিতাব পড়ানের আলেম তৈয়ার হয় না একমাত্র শশিনা মাদ্রাসা দারুন নাজাদ মাদ্রাসা এরকম দুই একটা নামি দামি মাদ্রাসা আছে যাদের ছেলেরা কিতাবের এবারত পড়তে পারে এবং আমি নিশ্চিত যারা এখানে হুজুরের সামনে এবারত পড়ছেন এবং এবারত পড়ার যোগ্যতা অর্জন করছেন ইনশা আল্লাহ আল্লাহ আপনাদের দ্বারা এই এলমে হাদিসের খ্যাতনত নিবে ইনশাআল্লাহ তো আমি সকল ছাত্র ভাইদেরকে বলবো আপনারা যারা আলেমে আছেন দাখেলে আছেন ফাজেলে আছেন কামেলে আছেন সকলে এবারত পড়ার চেষ্টা করবেন আমরা দেখছি টুমচুর মাদ্রাসায় শোশীন মাদ্রাসায় যারা আমরা এবারত পড়ছি আমাদের ওস্তাদ আমাদের জন্য দোয়া করছেন যে আলহামদুলিল্লাহ এরা হাদিসের খেদমত করতে পারবে আলহামদুলিল্লাহ এবং ওস্তাদ্দের দোয়াই আমাদের ফসল আর কিছু না এই আপনাদের খেদমত আরজ রাখি বোখারি শুরি পড়ছেন এইটার সাথে পড়ার সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হবে সেজন্য হব্বের রসুল সাল্লু আসলাম প্যারা মোহাব্বত আপনার অন্তরে সবচেয়ে বেশি থাকতে হবে এই জন্য আমাদের ওস্তাদের মুখে শুনছি বেআস কে মোহাম্মদ বেআশকে মুহাম্মদ জেসনে দিয়া দর্শ বোখারি বুখার না যে মোহাম্মদুল্লাহলামের প্রেম ভালোবাসা ছাড়া বুখারি সবের দর্শ দিবে তার ভিতরে বোখার আসবে বুখারি নূর আসবে না এজন্য আমি আপনাদের খেদনতা আরজ রাখি হব্বের রসুল এটা হলো ইমানের প্রাণ এবং এই এলমে দিনের দার ও মাদার হইতেছেন জানাদু মোহাম্মদুর রসুল্লাহ সালি আসাল্লাম ওনার মহাবত থাকবে আমাদের দিল যেরকম মহাব্বত ছিল হজরত সাহাবাহ কেরামের হজরত মুআ আপনার ইয়ামানের গভর্নর হয়ে যাইতেছেন নবীজি মসজিদে নবির মধ্যে হজরতে ইবনে জাবালকে এত হুজুর পছন্দ করতেন হুজুর ওনার হাত চেপে ধরে বলতেছেন আমি তোমাকে ভালোবাসি সুবহানাল্লাহ আমি তোমাকে ভালোবাসি হুজুর বলতেছেন মাজ বলতেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জীবনে চাইতে বেশি ভালোবাসি এই জন্য নবীজি মোয়াজ মোয়াজুকে নিয়ে তবুকের যুদ্ধে গেছেন এমন কোন যুদ্ধ ছিল না হজরতে মোয়াজ নবীজির সাথে ছিলেন না নবম হিজরিতে নবীজি হজরত মোয়াজকে ইয়ামানের দেশে গভর্নর করে পাঠাইছেন আপনারা জাকাতের প্রথম হাদিস পড়ছেন যে ইয়া কাতা আতি আহলা কিতাবিন কিতাবিন। আপনি এমন এক জাতির কাছে যাচ্ছেন যারা আহলি কিতাব তাদেরকে আপনি এই ইমানের দাওয়াত দেন নামাজের দাওয়াত দেন একটা একটা করে বলছেন অনেক বড় হাদিস এই কথা বলে নবীজি বলেছেন যাওয়ার সময় ওনাকে অনেক দূর আগে দিছেন মোয়াজ ফেরাকের রসুলের কারণে হেঁচকি দিয়ে কাঁদতেছিলেন তখন নবীজি বলতেছেন মহাজ তুমি তো ইয়ামানে যাচ্ছ আর হয়তো আমাকে এসে পাবে না তখন মদিনা শরীফ থাকবে আমি রসুল তখন জমিনের উপরে থাকবো না তো তুমি যেখানেই থাকো যে অবস্থায় থাকো আল্লাহ তালাকে ভয় করিও আজকে আপনাদের খেদমতে সে কথাটা আমি বলতে চাচ্ছি আমার সমস্ত কেরাম আমরা যারা এখানে আছি সকলের এক কথা যে আল্লাহ রসুর বলেছেন যেখানেই হও যে অবস্থা হও আল্লাহ তালাকে ভয় করিও আর অতিল হাসান যদি কোনো ভুল ত্রুটি কখনো হয়ে যায় সাথে সাথে নেক আমল করে নিবা তবা ইস্তেফার করিয়ে নিবা আর কি নাসা হলুকিন হাসান যেখানেই থাকো যে অবস্থায় থাকো তোমার উত্তম আখ্লা যেন জাতি দেখতে পারে আজকে আমি সেদিনও আপনার হযরত সৈদ আহমের রবি সৈদ রহমতুলের আপনার স্মরণে যে সভা হয়েছে ফুলতুলি মাসলাকেন ওনারা করেছেন আমি সেখানে একটা শের আল্লাহ ইকবালের বলেছি আজকে সেটাও আপনাদের সামনে বলতে চাই সবক পর ফের সাদা কাতকা, আদা লতকা সাজা আতকা ফের লিয়া যায়গা তুমছে দুনিয়া কি কা আজকে আবারও সবক নেন দারুন নাজাদ থেকে ওস্তাদের সামনে বসছেন সাদাকাতের সত্যবাদিতার আদালতের এনসাফের আর বীরত্বের আর সাহসিকতা সামনের দিন বাংলাদেশের জন্য কঠিন হয়ে আসতেছে এজন্যে ইসলামী পন্থীদের জন্য কে জামাত করে কে তাবলিগ করে কে হেফাজত করে কে শশী করে এটা দেখবে না দাড়ি টুপি হল মূল কথা এই দুশ্মনী দুশ্মনী লেগে যাবে এজন্য আপনাদেরকে সাহসিকতার সাথে ইমানই মজবুতির সহিত এস্তেকামতের সহিত দিনের উপর টিকে থাকতে হবে এবং সেই টিকে থাকাটা অবশ্যই সম্ভব হবে আল্লাহর হাবিবের প্রতি মহাব্বতের দ্বারা অন্য কিছুর দ্বারা না এজন্য আপনাদের আমাদের জিন্দিগির মূল লক্ষ্য যেন হয় আল্লাহর সন্তুষ্টি জিন্দিগির মূল লক্ষ্য যেন হয় আল্লাহ রসুলের মোহাব্বত আর রসুলের পাকসাল ইসলামের মোহাব্বতটা এত বেশি দিলের ভিতরে গালেব করা চাই নবীজির দরবারে হাজির আমার হুজুরে যে রমজানে গেছে আবার হজে যাবে আমরাও যাব সেখানে হুজুরে যে একটাই দোয়া করে আল্লাহ আমার দারুন নাজাদকে কবুল করেন আমার দারুন ছাত্রীগুলোকে আপনার কাদের বানিয়ে নেন এই যে দোয়া হুজুরের এইটা কেন করে যে সামনে দিনগুলো খারাপ আসতেছে যারা দূরদর্শিত সম্পন্ন তারা কিন্তু এটা চিন্তা করে আজকে আপনাদের খেদমতে আরোজ রাখি চারটে গুণ সমস্ত ছাত্র ও সামনে রাখবেন একটা এখলাস রাখবেন কথা আমার হুজুর বলছেন হুজুরের প্রসঙ্গে একটা কথা বলি হারফান বা আহ ইনশাহ যে আমি তার গোলাম যে আমাকে একটা শব্দ শিক্ষা দিয়েছে একটা বর্ণ শিক্ষা দিয়েছে আপনাদের আসাদাজাদের কাছে আপনারা আমরা চির ঋণী তাদের আমাদের এই চামড়াটা গা থেকে খুলে তাদের জন্য যদি জুতা বানিয়ে দেই তাও তাদের ঋণ পরিশোধ হবে না আমাদের ওস্তাদা টুমচোরে দেখছি শশীরা দেখছি আমাদের জন্য মন খুলে দোয়া করছেন এবং দোয়াটি হলো মনে রাখবেন দোয়া লাগবে আল্লাহ রসুল নিজে বলেছেন যে আনা দোয়াও আবি ইব্রাহিম আমি ইব্রাহিমের দোয়ার ফসল এর জন্য আমরা আমাদের ওস্তাদদের দোয়ার ফসল এটা খেয়াল রাখবেন ওস্তাদদের সাথে সম্পর্ক মোরাত মরা পাতা রাখবেন এখান থেকে যাওয়ার পরে সম্পর্ক ছাড়বেন না যেখানেই থাকেন যোগাযোগ করবেন টেলিফোন করে হ্যালো হ্যালো করবেন না এসে প্রিন্সিপাল হুজুরের সাথে মহাদ্দেশ হুজুরের সাথে দেখা করবেন দোয়া নেবেন দেখবেন হাজার আপনার প্রচেষ্টা একদোয়ার দ্বারা হইয়া যায় এর জন্য দোয়া নিবেন বেশি বেশি আর এক্লাস নিজের মধ্যে রাখবেন তাকুয়া রাখবেন তাকুয়ার সাথে কোনো আপোষ করবেন না আমলের ক্ষেত্রে কোনো আপোষ নাই এখান থেকে যে আমল শিখে গেছেন ধরে রাখবেন তিন নম্বরে আপনার আদব লাগবে যারা আদব আলা হবেন আল্লাহ তালা খেদমত নেবেন বে আদব মাহরুমে গাছ আজ ফদর এজন্য আদব আলা হবেন সব সময়। সবসময় আদাবানি রব্বী ফাহসানাত আল্লাহ নবী বলেছেন আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন এই জন্য আদব ওয়ালা হবেন যেখানেই থাকেন আদব আলা আর মুজাহাদা থাকবে ইসলাম ইমান আখলাক এলেম কোনো কিছু অর্জন হয় না যদি মুজাহাদা না থাকে তো আজকে কথা তো এগারোটা বেজে সাড়ে এগারোটা এখন দোয়া হবে এরপরে নামাজ হবে আপনারা আবার খাওয়া দাওয়া করবেন তো আমার জন্য আপনারা দোয়া করবেন আর কথা বাড়াবো না ইনশাআল্লাহ আবার সময়ের সুযোগ পাইলে আপনাদের খেদমতে আরজ রাখবো ওস্তাদদের কথা বললে ভালো লাগে আমাদের ওস্তাদরা তো চলে গেছেন অনেকে আর আপনারা ওস্তাদদেরকে দেখতেছেন তো এই জন্য বাবা মা দেনারা যেন আমাদের সব সময়ের জন্য সম্মানের পাত্র থাকেন সেদিকে আপনারা খেয়াল রাখবেন বেয়াদুবি যেন না হয় ওস্তাদদের সাথে যারা বেয়াদুবি করে তারা কখনো এলেন দ্বারা উপকৃত হতে পারে না এর জন্য এদিকে খুবই আপনারা খেয়াল রাখবেন ইমাম বোখারি রহমতুল্লা আলাই কত বড় আদব ওয়ালা ছিলেন এই কথা যদি হুজুর তো বলছেন আমরা যেগুলি শুনছি হুজুরদের মুখে এটা আলোচনা করতে গেলে অনেক কিছু আমি আমার ওস্তাদ মুফতি মোস্তফা হামিদি রহমাতুল্লাহ আলাইকে দেখেছি শশীনা মাদ্রাসায় উনি কিতাব বিনি করতেন এবং আপনাদেরকেও বলি কিতাবের পোক না হইলে এলেম অর্জন হয় না বাংলা কিতাব দেখে এলেম অর্জন হয় না ওই যে বোখারি বলছে বাই সতর কি লেখছে হাসিয়াতে কি লেখছে এটা যদি পড়তে পারেন তো আপনার চেয়ে বড় মহাদ্দেশ কেউ নাই তো জন্য বাই না সতর হাসি এগুলো পড়বেন বেশি বেশি তা আমি মোস্তফা আমি দিশা হুজুরকে দেখতাম রাত্র একটা দেড়টার সময় আমরা উঠছি শশীনা মাদ্দেশ আমরা তাহাজ পড়তাম সব ছাত্ররা তাহাজ পড়ত রুমের মধ্যে আমল ছাড়া কিন্তু মানুষ অলি হতে পারে না আমল ছাড়া আল্লাহ খেদমত নেয় না আপনি খালি মুখ দিয়ে ওয়াজ কিরা বড়ইবেন অসম্ভব আপনি আল্লাহর সাথে সম্পর্ক আপনার হোক তো দেখবেন আপনার নাম আল্লাহ ফুটেয়া দিবে এর জন্য হুজুরকে আমরা দেখছি রাত্র দুইটায় উঠছি আড়াইটায় উঠছি রুমে জানালার ফাঁক দিয়া দেখা যেত জানালা বন্ধ করে এরকম টেবিলের উপরে দাঁড়াইয়া হুজুর কিতাবের সতর আঙ্গুল দিয়ে ধরে ধরে দেখতেন রাত্র আড়াইটা বাজে দুইটা বাজে হুজুরকে কখনো উত্তর দিকে মাথা দিতে পা দিতে দেখতাম না উত্তর দিকে আমাদের মোস্তফা আমি দিশা হুজুর উত্তর দিকে পা দিতেন না তো আমি একদিন জিজ্ঞেস করলাম আব্বা আমি আব্বা বলতাম যাব্বা তুমি যে উত্তর দিকে পা দাও না এটার ঘটনাটা কি বাবা আমার পীর মুর্শিদের বাড়ি উত্তর দিকে আমি সেদিকে পা দেই না সব হল্লাহ এটা হলো আদব মহাদিসের মধ্যে আলিমের মধ্যে আদব থাকতে হবে অন্য আলিমদের প্রতি ইজ্জত থাকবে আজমত থাকতে হবে কেমন যে যেই মাসলাকেরি হোক তাদের প্রতি আমাদের দিলের বিরুদ্ধে কিন্তু সম্মান থাকবে হিংসাবিদদের যেন না থাকে ওরা হিংসাবিদ্দের সরাক আমরা যেন না সরাই আজকে পাগড়ি পরাইয়া দিছি আপনার এই পাগড়ির ইজ্জত ধরে রাখবেন বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জমানার ভাঙ্গা কিল্লা নিশান এজন্য আপনাদের সাহস আপনাদের ইমান আপনাদের তেজ দীপ্ত জীবন যেন সুন্দর হয় এটি আমরা আল্লাহর কাছে কামনা করব। আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন আজকের এই খতন বখারি শরীফের মাহফিলকে আল্লাহ তালা কবুল করেন এবং আমাদের আব্বা এখানে আসছেন তিনিও সফরে আখেরাতে রুকসত হয়ে গেছেন আল্লাহ তেনাক গাড়িকে রহমত মুসিব করেন আমাদের মরহুমে সানি শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লা আলাই তিনিও এই গেল বছরই রুকসত হয়েছেন এবং মরহুমে আউ্য়াল শাহ নিসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ মরহুমে সানি শাহু জাফর সালে রহমতুল্লাহ মরহুমে সালে শাহ মহিবুল্লাহ রহমতুল্লাহ আল্লাহ তালা সকলকে গাড়িকে রহমত মুসিব করেন এবং আমরা যারা এখানে আছি আমাদের রাস্তাতে যে ক্যারামরা আছে يا رب العالمين يا اكرم الاكرمين يا مجيب السائل <applause> يا راحم المساكين يا رب الانبياء المرسلين يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث وبكرمك نستقيس وبفضلك نستقيس لا اله الا الله الحليم الكريم نسالك موجبات رحمتك وعزائم مغفرتك والجنيمه من كل بر والسلامه من كل اثم لا تدع لنا ذنبا الا غفرته ولا هما الا فرجته ولا دينا الا قضيته ولا مريضا الا شفيته ولا هاجه من حوائج الدنيا والاخره إلا قضيتها ويسرتها يا أرحم الراحمين رب نجني من كل كرب بجاه المصطفى مولى الكريم وهب لي, لي في مدينته قرارا ورزقا ثم دفنا في البكيع إلهي دخان ديار مدينة लाही देखा दे फिर दी रे मदीना लाही हमें बना दे गुब्बारे मदीना वो दिन खुदा करे के मदीना जाई हम के खा के सूल सुरमा लगाई हम पर दिगर बिनियाज রহমতে নজর তুলে দয়ামায়ার নজরে আর থেকে ফিরে দেখেন আল্লাহ আল্লাহ বাংলাদেশ নয় শুধু সারা পৃথিবীতে আল্লাহ উলুমে নববীর এক ধারাবাহিকতা উলুমে নবীর এক ঝর্ণা ধারা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আজকে খতমে বুখারি শরীফের আল্লাহ মোহাম্মাতে হাত তুলেছি আল্লাহ মেহরবানি করে আমাদের আজকের এই মোতাবাদ জলসাকে কবুল করে নেন আল্লাহ আমাদের ছাত্ররা আল্লাহ এই দীর্ঘ পরিক্রমা পারি দিয়ে বোখারি শরীফের খতম করে আজকে তারা আমাদের এই কানন থেকে বাড়ির দিকে বিদায় হবে আর সারা জীবনের চেষ্টা করলেও আবার এই ধর্ষের মধ্যে আসতে পারবে না আল্লাহ আজকে আমাদের আমরা আপনার কাছে চোখের পানি দিয়ে আমাদের এই বাচ্চাগুলোকে আপনার হাওলায় দিচ্ছি মালিক তারা যেন উলুমে নবীর খাদেম হয় তারা যেন এলমে নবীর খেদমত করে আল্লাহ আল্লাহ দয়া করে এই বাচ্চাদেরকে আল্লাহ আমাদের তোলা বা ছাত্রদের সকলকে এলমে হাদিসের খাদেম হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ আল্লাহ আমাদের কে মাফ করে দেন আল্লাহ আমাদের টুমচরের ওস্তাদ শশীনের ওস্তাদ আল্লাহ আমাদের পিসায় হুজুর যারা রুকস হয়ে গেছেন আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ পাক আমাদের পিতা মাতাকে ক্ষমা করে দেন যেই পিতা মাতা কষ্ট করে অর্থ যোগান দিয়ে সাহস যোগান দিয়ে আমাদেরকে কামের পর্যন্ত উত্তীর্ণ করেছেন আমরা তাদেরও ঋণ পরিশোধ করতে পারবো না আল্লাহ আমাদের আব্বা আম্মাকে আপনি দয়া করে মাফ করে দেন দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন আমাদের ওস্তাদগণকে মাফ করে দেন আমাদের ছাত্রদেরকে মাফ করে দেন আল্লাহ আপনার হাবিবের সমস্ত উম্মতকে আপনি ক্ষমা করুন রব্বে কারি মাল্লাহ আমার প্রিন্সিপাল হুজুরের নেখা আর দেন আল্লাহ আল্লাহ এরকম আবু বকর আপনি বেশি বেশি সৃষ্টি করে। যাতে করে এই দিনের কান্ডারি হয়ে দিনকে ধরে রাখতে পারে আল্লাহ সুন্নিয়তের মশাল কে উড্ডিন করতে পারে তরিকতা সাউফ কে উড্ডিন করতে পারে আখলাক কে নৈতিকতা কে উড্ডিন করতে পারে এইরকম ঘরে ঘরে আপনি আবু বকর সিদ্দিক তৈরি করে দেন আল্লাহ আল্লাহ আমার সব আসাতাজাই কে কবুল করেন আজকে আমার ওস্তাদ মোহাম্মদ আলী সরকার হুজুরকে কবুল করেন মালান আব্দুল আমার হাজি সাহেব আসছেন হাজি আব্দুল সালাম ফকিরকে কবুল করে নেন আল্লাহ আমাদের সকলের আব্বা আম্মা আত্মীয় স্বজন ওস্তাদ যারা কবরে গাড়ি কে রহমত নসিব করেন যা কিছু সওয়াব আপনি দান করেছেন বোখারি শরীফের খতম হয়েছে আমরা ইয়াকিম বিশ্বাস করি আজকের দোয়াটা কবুল হইবে আপনার কাছে আল্লাহ এই খতম শরীফের হাদিয়া আল্লাহ আপনি বহুগুণ বাড়িয়ে আমাদের প্রাণের রাসুল আমাদের কলিজা টুকরা নরেন্দ্রা সরকারের রাজা সোনার মদিনায় পুছে দেয় আল্লাহ যারা হাত তুলেছি বারে পেয়ারা নবীর দরবারে হাজিরি কবুল করেন আল্লাহ হজমরা কবুল করেন আল্লাহ الله صحابة كرام تابين تاب تابين علماء متقدم متأخرين كره فاز محدث مفسرين مؤمنين مؤمنا مسلمين مسلمة جرّان دكار كبر تدريه بوسه دين كره إمام المحدثين أمير المؤمنين في الحديث الله سيدنا أبو عبد الله محمد بن البخاري رحمه الله روح مباركه বুখারিতে আল্লাহ আপনি এর সবাব পৌঁছে দেন আল্লাহ তিনার মাকবারাকে জান্নাতে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ আল্লাহ ইমাম মুসলিম ইমাম তিরমিজ ইমাম দাও আবু দাউদ ইমাম দারিম ইমাম নাসাই ইবনে মাজা সকলে রুহের সবাব পৌঁছে দেন বরফির আব্দুল কাদির জিলানি গরিবে নওয়াজ মহিনুদ্দিন চিস্তি আজমিরি বাহাউদ্দিন নকশিবন্দি বুখারি ইমামে রব্বানী মুজিদ আলফুসান আবুল হাসান শাহজলি মজাহের ইমাম হাদিসের ইমাম কেরাতের ইমাম তফসির ইমাম সকল রুহে সবাব পৌঁছে দেন শশীনাথ দাদা হুজুর নসার উদ্দিন আহমদ রহমতুল্লা আলাই আবু জাফর সাল রহমতুল্লা আলাই শাহ মহিবুল্লাহ রহমতুল্লা আলাই আল্লাহ জামান আবু বকর সিদ্দিক আল কোরাইশ রহমতুল্লা আলাই আমার ওয়ালেদ সাহ শামসাবাদি রহমতুল্লা আলাই সকল রুহের সবাব পৌঁছে দেন আল্লাহ শুকুর শি কবরস্থানে যত কবরের বাসিন্দা নর নারী শুয়ে আছেন তাদের রুহে পৌঁছে দেন আল্লাহ দারুন মাদ্রাসার প্রথম থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে যত সদস্য যত দাতা সদস্য যত আল্লাহ মুস্ত ছিলেন সকলকে আল্লাহ মাফ করে দেন তাদের রুহের সবাব পৌঁছে দেন আব্দুল কাহার সিদ্দিকিয়াল কোরআশি রহমতুল্লাহ আলাই ওনার নামে দারুন নাজাদ সিদ্দিকিয়া মাদ্রাসা শুরু হয়েছে আল্লাহ হুজুরের রুহের সবাব পৌঁছে দেন আল্লাহ আমরা যারা হাত তুলেছে আমাদের সকলের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সকলের মেয়ের পৌঁছে দেন আল্লাহ আমাদের আসা তাজাই যারা বিদায় হয়ে গেছেন আল্লাহ শশীরা আসা তাজাই কেরাম করছেন আমাদেরকে পড়াইছে না আজ অন্ধকার কবরে তাদের কবরগুলো জান্নাতে টুকরায় পরিণত করে রব্যকারি মাল্লাহ আমরা যারা হাত তুলেছি এরা যেন সকলেই দিনের রাহবারে শরীয়ত তরিকত হয় আল্লাহ ওই রকম এখলাস তাকুয়া আদব মুজাহাদা তাদেরকে দান করুন আল্লাহ সাথে যে কষ্ট করে তালেব এলমদেরকে বোখারি শরীফ খতম করাইছে দুনিয়ার কোনো বিনিময় নয় আপনি জান্নাত এদেরকে আমার নবীর সাথে মোলাকাত করাই দিয়া যা যাই খায়ের তাদেরকে দান করবেন আল্লাহ আজকে যারা মেহমানও এসেছেন আল্লাহ আব্দুল সালাম ফকিরকে সেহাত আফিয়া দান করুন তারা আব্বা আগ ফেরাত দান করুন দিনের খেদমত করার জন্য তাকে কবুল করুন আল্লাহ মারা হুজুরের প্রিন্সিপাল হুজুরের সাথে যারা খেদমত করতেছে আমাদের ইংলিশ সার বিদায় হয়ে গেছে কয়েক বছর আগে তেনা গাড়িকে রহমত নসিব করুন এই দারুন নাজাদ মাদ্রাসাকে সবসময় লিল্লাহিয়াতের উপরে কায়েম রেখে দিনের খেদমত করে যাওয়ার তৌফিকা করুন আল্লাহ আমাদের দোয়াকে আপনার হাবিবের উসিলায় মঞ্জুর করুন سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله